আমরা দাঁড়িয়েছি এখন বুধবার বাজারের ঘাটে। তো এইখান থেকে এই একটা ট্রলার যাচ্ছে, সেটা বাংলাদেশ থেকে কলকাতার দিকে যাচ্ছে। এইদিকে বাংলাদেশ আর এইদিকে কলকাতা। বাংলাদেশ থেকে এটা এখন কলকাতার দিকে যাচ্ছে। তো এখানে নৌকা তৈরি হচ্ছে। এটা কি মাছ ধরার নৌকা তৈরি করছো? মাছ ধরার নৌকা নাকি?
মাছ ধরা
আচ্ছা আচ্ছা, নতুন হচ্ছে নাকি রিপেয়ার হচ্ছে?
রিপেয়ারিং হচ্ছে।
রিপেয়ার হচ্ছে। বয়স কত হবে নৌকাটা?
বয়স এই বারো চোদ্দো চোদ্দো বছর বয়স।
বারো চোদ্দো বছর। আর রিপেয়ার করতে কত খরচা হচ্ছে?
রিপেয়ার করতে আট হাজার টাকা।
আট হাজার টাকা খরচা হচ্ছে রিপেয়ার করতে।
হুম,
কত বছর চলবে আবার এরকম?
আবার পাঁচ সাত বছর চলবে।
আট হাজার টাকায় পাঁচ সাত বছর চলবে। একদম ছোট নৌকা তো এটা, হাতে টানা নৌকা, তাই তো?
হ্যাঁ, হুম,
আর মোট নৌকাটার দাম কীরকম হবে?
ওইরকম পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট হাজার টাকা হবে। কী কাঠের এটা?
এটা ফুলির, শিরিষ ফুলির।
শীষ ফুল, শিরিষ, শিরিষ কাঠ।
হ্যাঁ, শিরিষ কাঠ।
আচ্ছা আচ্ছা। তো এইটুকু ছোট্ট নৌকার দামও পঞ্চাশ ষাট হাজার টাকা, রিপেয়ার করতে আট হাজার টাকা, তাই তো? বেশ ভালোই খরচ হয় নৌকায়। তো আমরা আরেকটু সামনের দিকে এগোই। এখানে পোস্টগুলো ফেলা রয়েছে। ইলেকট্রিসিটি এদিকে এসছে, তবে লাইট পোস্ট এদিকে নেই। পুরো নদীর পাড়ের রাস্তা বরাবর আমরা এগিয়ে চলেছি। কুমিরমারিতে আজকে পুরো পঞ্চায়েতের তরফ থেকে চশমা বিতরণ হচ্ছে। চশমা বিতরণ বলতে একটা আই ক্যাম্প করা হয়েছে এবং এইভাবে সবাইকে দিয়ে চশমা দেওয়া হচ্ছে। মানে গ্রামের মানুষদের পঞ্চায়েতের পক্ষ থেকে চশমা দেওয়া হচ্ছে। মানে পঞ্চায়েত থেকে ব্যবস্থাটা নেওয়া হয়েছে। এরকম গ্রামাঞ্চলে অনেক ব্যবস্থাই রয়েছে, তবে আমার চোখে প্রথম পড়লো এরকম ব্যবস্থা সুন্দরবনের এই কুমিরমারি দ্বীপে দাঁড়িয়ে। আমরা নদীর পাশের রাস্তা দিয়ে হেঁটে চলেছি, আর এই পাশে যে জঙ্গলটা দেখতে পাচ্ছি এটা এখন ভাটার জন্য জল নেই। নৌকাগুলো এখানে রাখা রয়েছে। মোটামুটি জোয়ার আসলে এই পর্যন্ত জল উঠে যায় আর নৌকাগুলো ইজিলি বের করে নিয়ে যেতে পারে। আর এই পাশে বিভিন্ন বাড়ি রয়েছে। আর এখানে বাড়িতে যে নামার রাস্তা, আমাকে সাবধানে নামতে হবে। দুটো করে ইট দেওয়া এরকম।
ধান শুকো দিয়েছে এখানে, আর বাড়ির রাস্তায় সামনে পুকুর রয়েছে, বৃষ্টির জল পুকুরে জমে পুরো উপুর হয়ে মানে জল উপচে পড়ছে। এইরকম রাস্তা দিয়ে হেঁটে সামনে যেতে হবে। কাঠ রয়েছে, আমি হাঁটছি, পড়ে যাওয়ার একটা ভয় রয়েছে। আপনাদের গ্রামে ঘুরতে আসলাম। এগুলো কি নৌকার হাল, তাই তো?
হ্যাঁ
এগুলো আপনাদের, এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, এই আমাদের।
ও আচ্ছা, এদিকে আদিবাসী পাড়া কোনটা, এটাই নাকি?
না না, ওই দূর।
না না, আদিবাসী পাড়া ওই কোনাটায়।
ওই কোনাটায় আছে।
হ্যাঁ,
তা আপনাদের এদিকে বাঘের আক্রমণ কীরকম হয়?
আক্রমণ হয়।
ও হয়,
প্রচুর হয়? এরকম কোনো মানুষ আছে যে বাঘে মানে বাঘে আক্রমণ করেছিল তাকে এখনো বেঁচে আছে, এরকম মানুষ আছে এদিকে?
বেঁচে আছে সেরকম মানুষ কই আমাদের এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, সেরকম মানুষ নেই।
না, সেরকম লোক নেই।
এদিকে নেই না? ও, এমনি বাঘের আক্রমণে মারা গেছে অনেকে,
হুম, বহুত বহুত মানুষ।
বহুত বহুত
বহুত মারা গেছে।
ইয়ে বহুত চলে গেছে এখানকার।
ও, তাও কত হবে?
হুম, তা যা গেছে তখন তো তো চল্লিশ পঞ্চাশ জন গেছে মনে হয়।
চল্লিশ পঞ্চাশ জন বাঘের আক্রমণে মারা গেছে।
এর মধ্যে গেছে, এর মধ্যে।
এই যে সামনের জঙ্গলটা আছে না, ওই জঙ্গলের মধ্যে,
এইটা এটা।
এই যে এই জঙ্গলটা রাস্তার এপাশে আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই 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 পারে, ও পারেরটা।
ওই নদীর ওপারটায়।
ও আচ্ছা আচ্ছা, ওপারে যেটা ওই মরিচঝাঁপি জঙ্গল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে বহুত ক্ষতি হয়েছে, বহুত।
বহুত ক্ষতি হয়েছে, প্রচুর বাঘ এদিকে আছে নাকি?
নিয়ে ছিল ওই তখন ডাক মেরেছিল লোকজন সব
আচ্ছা আচ্ছা,
মরে যাচ্ছে, আর কী কর।
ও মানে যখন ওই মাছ কাঁকড়া ধরতে যায় তখন আক্রমণটা বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, তখনই তো হয়, ছোটো ছোটো ওই খাঁড়ির মধ্যে ঢোকা হয়।
খাড়ির মধ্যে ঢোকে ছোটো ছোটো।
হ্যাঁ, তখনই এই অসুবিধাটা হয়।
আচ্ছা আচ্ছা, শেষ কবে আক্রমণ হয়েছে বাঘের?
হুম,
বাঘের আক্রমণ শেষ কবে হয়েছে?
তাই গত তে আবার একটু কমই।
গতবার একটু কম হয়েছে।
হুম, আর
বর্ষার সময় বেশি হয় না শীতকালে বেশি হয়?
না না, ও এক এক সময় ও ঠিক নেই, ও যখন তখন মুহূর্তের মধ্যে মনে করলে ওরা আক্রমণ করে।
কখন কি হবে বলার জন্য মুহূর্তের মধ্যে হতে পারে।
মুহূর্তের মধ্যে, মানে ওপাশ থেকে এপাশে চলে আসে?
হ্যাঁ
না, আগে আসতো, এখন আর আসে না।
হ্যাঁ, মাঝে মাঝে আসে, এখন আর আসে না। ওই যে আমাদের জাল রেখে ফরেস্টার,
জাল দিয়েছে না
হ্যাঁ,
ওরা সবসময় দেখভাল করে।
ফরেস্টার গার্ড রয়েছে এদিকে,
হুম, সবসময় প্রত্যেক দিন ওরা গার্ড করে জালে।
ওর জন্য কম আসে নাকি?
হ্যাঁ,
এরকম মানুষ নেই যে বাঘের আক্রমণ হয়েছে কিন্তু লড়াই করে ফিরে এসছে? একটাও নেই, একজনও নেই এদিকে?
না, আক্রমণ হয়ে যে ফিরে গেছে সেরম লোক নেই।
আচ্ছা আচ্ছা, মানে আদিবাসী পাড়াতেও পাবো না?
ওখানে বহু লোক গেছে। তাই এই আদিবাসী পাড়াটা এই ধারটা,
আচ্ছা আচ্ছা, আর এইদিকে
এদিকটা অফিস আছে, বাংলার অফিস,
বাগদা ফরেস্ট অফিস তো অনেক দূর, সেই হ্যাঁ হ্যাঁ, ওই ওইদিকে গেছিলাম আমরা।
অনেক দূর, অদূর। ও তাহলে এই আদিবাসী পাড়াটা যাইতে হয়।
আচ্ছা আচ্ছা, আর এদিকে এরকম বাড়ি রয়েছে নাকি?
আদিবাসী পাড়াটা সামনে
হ্যাঁ, সব এইরকম।
সব এখানে।
আপনাদের বাড়িটা শুধু দেখাচ্ছি। এটা এটা থাকার ঘর তাই তো, না রান্নাঘর?
এটা রান্নাঘর।
এটা রান্নাঘর,
রান্নাঘর, রান্নাঘরের ওপরে এরকম খড় দেওয়া, আর এগুলো আচ্ছা বাঁশের চাচের ওপরে
হ্যাঁ হ্যাঁ, মাটি
মাটি মাটি
মাটি দেওয়া,
দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা, মাটির উপরে শামুকও উঠে গেছে, তো প্রায় ভেঙে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষ্টিতে আপনাদের দিকে বন্যা টন্যা হয় না, তাই তো?
হ্যাঁ।
বন্যা হয়?
বন্যা এই ইদানিং এবছর ব্যাপক হারে বর্ষা, আমরা হয়তো পাতালতা করতে পারিনি।
পাতালতা বলতে শাক, চাষ নাকি?
ও হ্যাঁ, চাষ চাষটা এবার হবে না মনে হয়।
কি কিসের চাষ করেন?
এই ধানের চাষ করি, আর একটু ওই মাছ কাঁকড়া মারতে যাই জঙ্গলে, আমাদের কাজ।
আচ্ছা, মাছ কাঁকড়া তো এখন মারা হচ্ছে নাকি?
না আচ্ছা, আমাদের তিন মাস বন্ধ ছিল,
কেন
ও সরকার থেকে বন্ধ রাখে। তো হ্যাঁ, তাই চার মাস হয়ে গেছে, এইবার তো যাবো, এই ঘন্টা থেকে যাবো।
তিন মাস? তিন মাস বন্ধ রাখে কেন? ওই সময় বেশি বৃদ্ধি পায় তাই?
হ্যাঁ, ওই বাচ্চা ছাড়ে ওর জন্য।
আচ্ছা আচ্ছা
এবার চার মাস মেয়াদ কাটিয়ে গেছে, আমরা এইবার থেকে এই ঘন্টা থেকে যাবো।
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকের বাড়ির সামনে একটা করে পুকুর রয়েছে দেখছি, পুকুরের জলই কাজ সব কাজে লাগান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোয়া পাগলা, হাত পা ধোয়া, এই সমস্তগুলো চলে আমাদের।
আচ্ছা
আর একটু মাছ ফাছ ছাড়া হয়।
ঠিক আছে। মাছ ছাড়েন পুকুরে?
হ্যাঁ, ওই পোনা মাছ সিলভার।
আচ্ছা, এই পুকুরের জল কি মিষ্টি জল?
হ্যাঁ, ও মিষ্টি জল এটা।
আর নদীর জল নোনা জল?
হ্যাঁ, ওটা নুন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বনগাঁয়।
ও
আমরা পুরো ঘুরে দেখছি, আর এখানে পুকুরের জলেই থালা বাসন ধুচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের।
আচ্ছা, আরেকটা জিনিস দেখছি, এটা সোলার প্যানেল তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই নিতে পারেনি।
এদিকে কি বিদ্যুৎ পৌঁছায়নি এসে? সবাই নিতে পারেনি। লাইট পোস্ট দেখলাম পড়ে রয়েছে, কিন্তু পোস্ট এদিকে নেই
না আবারও। হ্যাঁ হ্যাঁ, সবাই নিতে পারেনি, আবার এতে বহু লোক মারা যাচ্ছে।
কেন? ওই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে
হ্যাঁ, বিদ্যুৎ পৃষ্ঠ। আমাদের সে ছেলেটা নেতাটা বাড়ি নেই, ওর হাতটা কিন্তু কেটে দিতে গেছে।
কেন?
ওই টাওয়ারে উঠে ছেলে মানুষ তো জানে না, ওই গুঁড়ি তৈরি করা নামাতে গেছে গিয়ে ওই সেই গুঁড়িটা এই সামনে বাড়ি, সে টাওয়ারটা দেখতে পাবেন রাস্তার গায়ে বড় টাওয়ার, ওতে উঠে ওই শর্ট খেয়ে নিচে পড়ে গেছিলো।
হ্যাঁ, কি নামাতে গেছে? আচ্ছা আচ্ছা,
গিয়ে চিকিৎসা হতে গিয়ে ওই হাত পা পুচিয়ে ফেললো এখানে, ফেলিয়ে কেটে দেয় লাস্টে এনজিওর মাধ্যমে।
কেটে দিয়েছে পুরো,
হুম, এই এখান থেকে
বিচ্ছিরি অবস্থা তাহলে।
সে ছেলেটা দেখলি তা বুঝতে পারতেন, তা সে বাড়ি নেই, চলে গেছে।
হ্যাঁ, আর এতে কি কি জ্বলে?
এতে আমার ওই লাইটগুলো জ্বলে, ও ঘরে একটা জ্বলে, এ ঘরে একটা জ্বলে।
ফ্যান চলে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, টর্চের এখন সব তো ছোটো ছোটো ব্যাটারি লাগানো রেডিও হোক, টর্চ হোক, সবগুলো এতে এটি সম্ভব নয় সব।
আর মোবাইল চার্জ হয়? হ্যাঁ হ্যাঁ। সমস্যা হচ্ছে কি বৃষ্টির সময়, এই যে কদিন বৃষ্টি হলো, সূর্য উঠলো না, তখন আর থাকে না।
হ্যাঁ সে না, আবার এই যে গাছের ছায়া পড়বে, কাটিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ছায়া পড়লে হবে না, পুরোপুরি রোদ পড়তে হবে।
না, হ্যাঁ হ্যাঁ, ওপরে লাগালেও লাগান যায়।
তো উপরে লাগাতে পারেন তাহলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, নেন।
হ্যাঁ
তো আমরা এখান থেকে বেরোই।
হ্যাঁ হ্যাঁ, ও ক্ষেত্রে বলেন
আর আবার এরকম কাদার পথ পুরো এখানে
না, এই কালকে আমি এই সন্ধ্যার সময় সোজা করে ঝাঁটার জন্য।
কাঠ দিয়ে সোজা করা হয়েছে।
সুন্দরবনের প্রান্তীয় অঞ্চলে এই সমস্যা রয়েছে। আমরা যারা সুন্দরবন ট্যুর করি বা সুন্দরবন ঘুরি, তারা সুন্দরবন ঘোরার মজা নিয়েই চলে যাই। দারুণ মজা লাগে ঘুরতে, ঘুরে মজা নিয়ে চলে যাই। কিন্তু যারা বসবাস করেন সুন্দরবনে এই গ্রামাঞ্চলে, তাদের কতটা অসুবিধা, মানে যতটা সুন্দর প্রকৃতি ঠিক ততটাই অসুন্দর হচ্ছে এনাদের প্রতিদিনকার জীবনযাত্রা। তবুও তার মধ্যেই রয়েছেন। এইরকম খড়ের বাড়ি, পুরোপুরি খড়ের বাড়ি। এই জঙ্গল থেকে নাকি বাঘে ধরেছিল, ভাবা যায়? এই জঙ্গল, এই রাস্তা, এই বাড়ি, বাড়ির সামনে জঙ্গল থেকে বাঘে ধরেছিল। তো এই ঠাকুমা যাচ্ছে হেঁটে হেঁটে, ঠাকুমার সাথে পরিচয় হলো যে বাঘের আক্রমণটা যে কত মারাত্মক ঠাকুমা বলতে পারবে।
হ্যাঁ। হুম।
বলেন, মানে বাঘে ধরেছে কাউকে আপনার পরিবারে?
হ্যাঁ
বলে
হ্যাঁ, ধরেছে, কারো কাড়িয়ে নেসতে পারিনি।
কতজন?
তো ও কতজনের কথা বাবা বলবো বলো, শয়েক কারো।
একশোর বেশি?
ও তো তার বেশি।
আপনাদের পরিবারের?
হ্যাঁ,
আপনাদের পরিবারের
আমাদের পরিবারে আমার তিনটে ভাই জঙ্গলে ঘুরেছে।
তিনটে ভাই।
হুম।
এই কি মরিচঝাঁপির জঙ্গলে?
হুম।
বাপরে বাপ, তাও কতদিন আগের কথা।
ও তাদের বিয়ে হয়নি, একজনের বিয়ে হয়ে গেল, তার বউ আছে, ছেলে পিলে আছে।
তাহলে তারা তো বিধবা হয়ে গেল।
হুম।
আপনার এটাই বাড়ি নাকি?
এটা এটা ভাইয়ের বাড়ি।
ভাইয়ের বাড়ি।
হুম।
তো ভাই নেই এখন?
ভাই ভাই আছে, কোথায় গেছে। আর আমার বাড়ি ওই খড়ের
ও, আপনার তিনটে ভাইকে বললেন বাঘে নিয়ে গেছে।
হুম, আর একটা ভাই আছে।
তো এরকম কেউ নেই যে বাঘের আক্রমণ থেকে বেঁচে ফিরে এসছে এদিকে?
না, বেঁচে কেউ আসে না।
বাঁচে কেউ, বেঁচে কেউ আসতে পারছে না?
না।
এদিকের বাঘ বেশি হিংস্র নাকি? সুন্দরবনের এই মরিচঝাঁপির, মানে মরিচঝাঁপি যে গণহত্যা হয়েছিল বহুদিন আগে, জানেন তো?
হ্যাঁ।
আপনি তো তখন, আপনার বয়সটা দেখে মনে হচ্ছে আপনি তো তখন সব জানেন।
হুম।
তা যারা এখানে ছিল তারা নাকি এই পাশেই সমস্ত কিছু বিক্রি করে দিয়ে চলে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম।
আর মানুষ মারা গেছিল প্রচুর,
হুম।
শরণার্থী যারা ছিল তারা মারা গেছিল।
হুম।
মনে পড়ে সেসব ঘটনা?
হ্যাঁ হ্যাঁ।
তো বলেন দেখি।
ও সব এই বাচ্চা কাচ্চা সব এই জ্যান্ত মরা সব টান মেরে মেরে পুকুর নদীতে ফেলে দে, তারপর রাতারাতি উঠিয়ে দিলে দিলি, তারা ওই দণ্ডকারণ্যে গৌরিল।
আচ্ছা আচ্ছা, দণ্ডকারণ্যে গিয়ে উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ আবার অন্য কোথাও চলে গেছে। রাতারাতি এগুলো মেরেছিল কারা? ওই সৈন্যরা নাকি পুলিশরা মেরে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, ও পুলিশিরা। হ্যাঁ।
ইস, বাজে একটা ব্যাপার।
হুম।
ঠিক আছে, যান আপনি বাড়িতে।
আচ্ছা।
নৌকো শিল্পটার দিকে বেশ ভালোই রয়েছে, কারণ মূল পথই হচ্ছে যাতায়াতের মাধ্যমই হচ্ছে নৌকো। জলপথে এটাই হচ্ছে একমাত্র অবলম্বন এখানকার মানুষের। ওই জন্য নৌকো শিল্পটা বেশ ভালোই রয়েছে। এটা মনে হয় রিপেয়ার করা হবে, আর এটা রিপেয়ার করে পুরো আলকাতরা মাখানো হয়েছে।
আর এই যে পুকুর, প্রত্যেক বাড়ির সামনে একটা করে পুকুর রয়েছে। আর পুকুরের জল মিষ্টি, কিন্তু নদীর জল নোনতা। ওই জন্য পুকুরের জল বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আর নদীতে শুধুমাত্র স্নান, মাছ ধরা, তাও কুমিরের ভয় আর বাঘের ভয়। আর এদিকে পুরো বাড়ি, মানে বেশিরভাগ বাড়ি এইরকম খড়ের চাল এবং মাটির বাড়ি বা বেড়ার বাড়ি। আর এইদিকে দেখতে পারবো আমরা পুরো জঙ্গল, জঙ্গলের এরিয়া। এদিকে পরিবেশ দারুণ, দারুণ সুন্দর। আমি একটা রাস্তার উপর দিয়ে হাঁটছি, এই বাঁধটা পুরোপুরি মাটির, এখনো পর্যন্ত কংক্রিট হয়নি। আর বাঁধের পাশে এই রকম বাড়ি, মানে বাড়ির অর্ধেকের বেশি উঁচু রয়েছে, মানে নিচু রয়েছে, অর্ধেকের বেশি উঁচু হচ্ছে এই বাঁধ। বাঁধের থেকে অনেকটা নিচুতে বাড়ি এই বাড়িগুলো। আর প্রত্যেকের বাড়ি এই রকম এই অঞ্চলে। এই নৌকাটা একটু স্পেশাল, অন্যরকম দেখছি, নৌকা বাইচ খেলার মতো। যত হাঁটছি তত পুরো গ্রামটা ঘুরছি এবং দেখে ভালো লাগছে পরিবেশ, কিন্তু এগুলো দেখে একটু খারাপ লাগছে যে কতটা বাজে অবস্থায় বা করুণ অবস্থায় মানুষ বসবাস করছে এখনও সুন্দরবনের এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে। ওর জন্যই ওই পঞ্চায়েত থেকে দেখছিলাম যাদের চোখের ডাক্তার বসিয়েছে এবং ফ্রিতে বা বিনামূল্যে চশমা দিচ্ছেন, যাতে করে মানুষগুলো দেখতে পারেন একটু, তাই মানে যাদের চোখের অসুবিধা আছে তাদের যাতে দেখতে অসুবিধা না হয় তাই। আরেকটা বাড়ি রয়েছে ওইখানে অনেকটা দূরে, এরকমভাবে এই পথ দিয়ে যেতে হবে ওই বাড়িতে। আর প্রত্যেকেই এরকম নিজের যে জলা জমি, জমিতে জল জমেছে সেগুলো এইখান এরকম করে বার করে দিচ্ছেন নদীতে। আপনাদের ওখানে যে চশমা দিচ্ছে ওটা কি পঞ্চায়েত থেকে বিনামূল্যে দিচ্ছে?
এরকমই তো শুনছি।
আচ্ছা, ডাক্তার পঞ্চায়েত থেকেই এনেছে?
দেখুন, আমরা বিস্তারিত জানি না ঠিক, তবে এরকমটাই শোনা যাচ্ছে যে পঞ্চায়েতগতভাবে সরকারিভাবে এসছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি গ্রামের বাসিন্দা তো?
হ্যাঁ,
আচ্ছা, তা আপনারা জাননি, মানে চোখে অসুবিধা নেই তাই তো?
না, আপাতত
যাদের অসুবিধা আছে তারা তারা নিচ্ছে।
আপাতত আমাদের সেরকম এখনও সমস্যা দেখা দিইনি আর কি।
আচ্ছা আচ্ছা, দেখা না দিলেই ভালো, ঠিক আছে।
হুম।
তো ওই বিষয়টা গ্রামের মানুষেরও অজানা, কয়েকজনের, আবার কয়েকজন দেখছি ওখানে গিয়ে চশমাও নিচ্ছেন। তো আমরা আরেকটু সামনের দিকে এগোবো। এই বাড়িটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে।
দারুণ সুন্দর লাগছে, ছবির মতো সুন্দর বাড়ি এগুলো, একদম নদীর পাড়ে। তবে নদীর জল হয়তো জোয়ারে ক্ষতিগ্রস্ত করে কিছুটা হলেও। এরকম নেট দিয়ে বাড়ি সেপারেট করা। আর এই হচ্ছে বাড়ি, আর এর পাশেই রয়েছে পুরো নদী। ভালো আছেন ঠাকুমা? বাড়ি তৈরি করছেন নতুন নাকি?
ও বারোটা লাগিতেছে।
ও, এটা কি আগে ছিল না নতুন হচ্ছে? এরকমভাবে কাজ হচ্ছে। তা এই একদম নদীর পাড়ে, তা জোয়ার আসলে জল উঠে যাবে না এখানে?
ওঠে না,
ওঠে না,
ওঠে না জল?
একটু আছে।
এমনি বান ঠানের সময় ওঠে নাকি?
হ্যাঁ, যখন বান আসে তখন
হুম,
বান ওঠে তখন রাস্তা তাতে বুঝে যায়।
রাস্তাও ডুবে যায়? তা তখন থাকেন কোথায়?
আমার ঘর বড় না।
ও, আর ঘরের জিনিসপত্র ঘরেই থাকে উপরের দিকে?
হ্যাঁ, খাটের দিয়ে উপরে থাকবে।
অনেকে স্কুল বাড়ি টাড়ি চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এখনও ফেটলা সেন্টার হয়েছে যেখানে সেখানে, সেখানেও কিছু যেতে পারে।
ফ্ল্যাট সেন্টারে। বান শেষ কবে এসেছিল?
ওই তো আয়লা হয়ে গেল তখন একা অনেক।
আয়লা তো অনেকদিন আগে। আমফান?
আমফান এসছিল।
আচ্ছা আচ্ছা। আর এটা কি মুগুর? মুগুর দিয়ে চেপে চেপে সমান করা হচ্ছে।
হ্যাঁ, পেটনে।
এই মাটি কি এই নদীরই মাটি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পিট নে।
ও পিট নিয়ে ওটা। হ্যাঁ, হাত।
এর এর ওপরে খড় দেবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খড় দেওয়া আছে।
আচ্ছা, এখানে এই ডে লেবারের কাজ কীরকম, মানে প্রতিদিনের কাজের জন্য মজুরি কীরকম?
হ্যাঁ, চারশো টাকা করে দেয়
চারশো টাকা করে?
হ্যাঁ,
আট ঘন্টা।
আচ্ছা, আপনারা তিনজন কাজ করছেন, চারশো টাকা
না না, তিন হাজার বারোশো।
বা হচ্ছে চারশো টাকা করে প্রতিজন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি এইখান থেকে দেখাচ্ছি। ও, কাঠগুলো দিয়ে ওইখানে দেবেন নাকি?
না জ্বালানি হয়
না এগুলো জ্বালা
ও, এগুলো কি এখানে বনেরই কাঠ?
না। না, আমি ব্যবসা করি তো, ব্যবসা কাঠ।
আচ্ছা আচ্ছা, ব্যবসার কাঠ।
হ্যাঁ, ও গ্রামে।
কাঠ সংগ্রহ করেন কোথা থেকে?
দেশের থেকে দেশে
গ্রামে। আর এই অঞ্চল দিয়ে পুরো নেমে যাবে নদীতে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে এই নেটটা দিয়েছেন কেন?
এটা ঘেরা, ছাগল যাচ্ছে, এই ঘেরা।
ও আচ্ছা আচ্ছা। আর নিচে পুরো কাদা।
কাদা কাদা নেই, শুকনো। এখান থেকে রাত যায় সব
আচ্ছা,
ছবি করতেছে ওই ইয়ে নদী বাঁধ হয়েছে, নদী টদি সব ভাঙ
শুকনো।
ভেঙে গেছে না বাঁধ এবার?
ওখান থেকে বাঁধ দিতে ভেঙে গেছে।
বর্ষায় পুরো ভেঙে গেছে।
হুম।
ওই বৌমার ডিউটি দেয়, এই তো ওই চারা ডিউটি দেয়।
কে
আচ্ছা বৌমা।
ইয়ে
চারা ডিউটি বলতে? ও আচ্ছা, চারা গাছ নতুন লাগানো হয়েছে ওখানে।
ইয়া নদী জঙ্গলটা ইয়ে ইয়ে করার জন্য
এটা কি কিসের চারা লাগানো হয়েছে? কি কি গাছের?
আছে অনেক গরান, তারপরে পশুর গাছ, অনেক রকম গাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, যাতে বেশি না ভাঙে তার জন্য, তাই তো? আচ্ছা ঠিক আছে, কাজ করেন।
চরে গাছ হলে ভাঙবে না বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাছ শুদ্ধও তো ভেঙে যাচ্ছে অনেক জায়গায়।
ঝড় ঝাপটা।
হ্যাঁ, এই এই নদীটা বড় হয়ে গেছে, মানে এই জাহাজ চলছে না,
হুম হুম, ওইগুলো ভেঙেও যাচ্ছে।
হ্যাঁ,
যখন ফুল লোড আসে তখন ইয়েতে তখন খুব তলায় জলটা মারে, মারলে নদীটাকে মাটিটাকে সরিয়ে দেয় একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জলের মানে বাংলাদেশে যে সমস্ত জাহাজগুলো যায় এই রুট দিয়েই যায়।
এই হ্যাঁ, এই জন্য এই নদীটা খুব, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে যায় আগে, হ্যাঁ এই দিয়ে, হ্যাঁ কলকাতা
বাংলাদেশ, বাংলাদেশ কোন দিকে? এইদিকে, এদিকে বাংলাদেশ, এদিকে কলকাতা। আচ্ছা, মোটামুটি দিনে কতগুলো করে জাহাজ যায়?
ও অনেক, একটা অন্তত একটা হিন্দু লোকের আছে অন্তত পঞ্চাশটা ষাটটা সত্তরটা, তাহলে মুসলিমদের আছে লেখা আছে আরবি, ওদেরও আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের জাহাজও আছে, ইন্ডিয়ার জাহাজও রয়েছে।
না, জাহাজটা ইন্ডিয়ার,
আচ্ছা, কি কি মানে যেই সমস্ত জিনিসপত্র আর কি জাহাজে করে যায় কলকাতা থেকে বাংলাদেশে এই রুট দিয়েই যায়।
এই জাহাজে যাচ্ছে ওই যে, হ্যাঁ হ্যাঁ এই রোড দিয়ে যায়। ওর দরকারে বালি টানে, ওদের বালি নেই, সিমেন্ট কারখানা আছে, সিমেন্ট বইয়ে নিয়ে যায় ভর্তি।
দিনে যদি চল্লিশ পঞ্চাশটা জাহাজ যায় তাহলে তো অনেক জল বাড়ি খাবে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, না ওরা বাঁচবে না তো, এখান থেকে চলে যাচ্ছে বা তোমার আন্দামানে চলে যাচ্ছে জাহাজ, আলু নিয়ে চলে যাচ্ছে। আমি গেলাম প্লেনে, আন্দামান।
ও, এখান থেকে আন্দামানে চলে যাচ্ছে আলু নিয়ে।
হ্যাঁ, খাবে কি, ওখানে নারকেল বাগান তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নারকেল বাগান সব বড় বড় লাল মাটি, নারকেল চাষ, সুপারি চাষটা বেশি।
ওইদিক কি আছে দেখতে ছবি তুলতেছে।
ও
হ্যাঁ,
হ্যাঁ,
না, তা কি হয়েছে, কিচ্ছু হবে না।
অনেক দূরে চলে যায়,
এটা আমারই বাড়ি। এই
আচ্ছা আচ্ছা,
ভালো হয় না কথা বলি।
ঠিক আছে। আর এই সোলার প্যানেল তাই তো, সৌরবিদ্যুৎ।
খবরের কাগজ ছাপা হয়ে যায়, খবরের কাগজ ছাপা হয়ে যায়।
আচ্ছা, সৌরবিদ্যুৎ দিয়েই আলো জ্বলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এখনো কারেন্ট নেই।
হ্যাঁ, ওই সোলার আমাদের কারেন্ট নেয়নি না, ওই পাতা।
আচ্ছা, কারেন্ট নেওয়া হয়নি এখনো। টিভি চলে এটায়?
হ্যাঁ, সব চলে, টিভি টিভি সব চলে।
এইটুকুতে, এইটুকু প্যানেলে কতটা বিদ্যুৎ ধরে সেটাও তো একটা ব্যাপার। আচ্ছা, ব্যাটারি রয়েছে ভেতরে।
হ্যাঁ, ব্যাটারি টিভি চলে, কিন্তু নেওয়া।
আচ্ছা, ব্যাটারি না থাকলে হবে না তো, বিদ্যুৎ লোড হবে কোথায়? আচ্ছা আসছি দিদি। এইরকম জীবনযাত্রা, মাটি দিয়ে পিটিয়ে পিটিয়ে উঠোন দরবার ভিত তৈরি করছে বাড়ির। তো এখান থেকে আরেকটু উঠি, উঠে আবার একটু সামনের দিকে এগোই। আজকে যেই গ্রামটা আপনাদের ঘুরে দেখাচ্ছি সেটা হচ্ছে কুমিরমারির মধ্যেই পড়ে। কুমিরমারি দ্বীপের মধ্যেই দুটো বাজার রয়েছে, দুটো বাজার বলতে দুটো জায়গা রয়েছে, দুটো ঘাট। একটা হচ্ছে শুক্রবারের বাজার, যার নাম মানে যেই দিন বাজার বসে সেই অনুযায়ী সেই জায়গার নাম হয় এখানে। আর একটা হচ্ছে বুধবারের বাজার। শুক্রবারের বাজার এর চারিপাশের যে বাগনা ফরেস্ট রয়েছে, এই জায়গার ভিডিওটা আগের একটা ভিডিওতে রয়েছে, পুরো একটা সম্পূর্ণ দৃশ্য ওখানকার। আর আজকের এই ভিডিওর মধ্যে ঘুরে দেখাচ্ছি কুমিরমারিরই বুধবারের বাজারের পার্শ্ববর্তী যে গ্রাম, সেই গ্রামের দৃশ্য। তো এরকম পুরো মেঘ হয়ে এসছে এখন, বেশ কালো ঘন কালো মেঘ করে এসছে। যদি বৃষ্টি হয় তাহলে আমাদের যেতে বেশ অসুবিধাই হবে। আর কিছু কিছু নৌকো একদম নদীর জলে মিশে গেছে।
এই হচ্ছে এখানকার ব্যাপার। এই রাস্তাটা চলে গেছে বাজারের দিকে, আর এটা মেন হচ্ছে একটা স্কুল আছে এখানে, সেই স্কুলের সামনে গিয়ে উঠেছে। আর এইদিকের বাজারগুলো, বাজার বলছি বাড়িগুলো এইরকম, সব বাড়ি এরকম খড়ের চাল দেওয়া রয়েছে, আর ওপরে খড়ের চাল, নিচে মাটি বেড়া এরকম, আর ইট পাতানো রয়েছে, যেহেতু বর্ষাকালে যাতায়াতের বেশ অসুবিধা তাই। তো আমরা এই দিক দিয়েই যাই। আজকের ভিডিওর মধ্যে দিয়ে সুন্দরবনের কুমিরমারি দ্বীপের একদম মরিচঝাঁপির পাশের গ্রামের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। এখন বৃষ্টি চলে এসেছে, আমাদের কোনো শেডের নিচে আশ্রয় নিতে হবে এখন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।